আমার আব্বা কোনোদিন কোনো নামাজ পড়ে নাই, আমার আব্বা কোনো ইবাদত করতে পারে নাই, কিন্তু একটা জিনিস আমি দেখতাম, সকালবেলা যখন আমার আব্বা কাজের জন্য বের হইতো, সকালবেলা পুকুর ঘাটের মধ্যে যাইতো, পুকুর ঘাটের মধ্যে যাইয়া সুন্দরভাবে হাত খোলাইতো, সুন্দরভাবে মুখ খোলাইতো, সুন্দরভাবে পা খোলাইতো। খোলানোর পর আমাদের তক্তার উপরে, ঘরের উপরে একটা তক্তা আছে, তক্তার উপরে একটা বই আছে, এই বইটা হাতের মধ্যে নিয়ে নিয়ে বলতো, হাযা কালামুল্লাহ যালিকাল কিতাব, হাযা কালামুল্লাহ যালিকাল কিতাব। আবার যখন আমার আব্বা, আবার যখন আমার আব্বা সন্ধ্যাবেলা যখন মানুষের কাজ করে যখন আবার আইতো, সর্বপ্রথম আমার আব্বা সুন্দরভাবে হাত খোলাইতো, সুন্দরভাবে অধন মুখ খোলাইতো, সুন্দরভাবে পা খোলাইয়া আবার আসতো। আসার পর তক্তার উপর দেখা ওই একটা বই আছে, এই বইটা লইতো আর বলতো, হাযা কালামুল্লাহ যালিকাল কিতাব। এইগুলা বলতো আর কান্নাকাটি করতো আর বলতো, এটা আমার দুনিয়ার কোনো মানব রচিত কোনো কালাম না, এটা আমার রবের কালাম, এটা হচ্ছে আমার মালিকের কালাম। যে কালাম আমরা কি করি, পড়াশোনা করি, এটার নাম কি? আল কোরআন। এই কোরআনের কারণে আল্লাহ তাআলা তাকে কি করছে, কোন ইবাদত করতে পারে নাই, কিন্তু একটা আমল করত, এক আমলের কারণে তার কবরটা ফুল দিয়া ভরপুর করে দিছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, কত কাফেররা কত নির্যাতন করছে, কত টর্চার করছে, তারপরে আল্লাহ রাসূল কি করে নাই, পিছপা হন নাই। বড় বড় যারা আমাদের যে ইমামরা আছে তাদেরকেও জেলখানার ভিতরে বন্দী করে কাফের মুশরিকরা আঘাত করেছে, তারপরে ঈমান থেকে পলায়ন করে নাই। আমরাও বলতে চাই, আমরাও ইলমে দ্বীন শিক্ষা করতেছি, ইলমে দ্বীন শিক্ষা করার পরেও যখন আমরা যখন ইলমে দ্বীন বুঝবো, নাস্তিক আর মুরতাদ যতই পাই তারা করবে, তাদেরকেও আমরা ছাড় দিব না। বলেন ঠিক কিনা? কারণ এই দেশ শাহজালালের দেশ। ছুটে আয়ে শাহজালালের নির্ভীক সৈনিকেরা, কতল কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা, ঠিক কিনা?
শাহজালালের নির্ভীক সৈনিকেরা, কতল কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গলা। অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে বিপ্লবের ওই মশাল জ্বালা, অলিদের এই ভূমিতে বিপ্লবের ওই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, কতল কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গলা। নাস্তিক মুরতাদ যতই পাই তারা করবে, আমরা তাদেরকে ছাড় দিব না। কারণ বর্তমানে আমাদেরকে এমন একটা হ্যাঁ শিক্ষার মধ্যে আমাদেরকে ধাবিত হতে হচ্ছে, যেমন আমাদেরকে বলে যে মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হয়ে ওরা কি করবে, ওরা তো আদব কায়দা বুঝেন। আরে তারা যে স্কুল বা কলেজ, স্কুল বা কলেজ তারা আদর্শর কি কারখানা বানাইছে, আদর্শের কি তাদের বইয়ের সাবজেক্টের প্রথম আছে আদর্শ শিক্ষায় শিক্ষিত। তারা কি আদর্শ শিক্ষায় শিক্ষিত। কিন্তু আমরা বলতে চাই ওরা কি আদর্শ শিক্ষায় শিক্ষিত? কারণ ওরা কি ওপেন দাঁড়ায় প্রস্রাব করে, ঠিক না? আমরা কি দাঁড়ায় প্রস্রাব করি? হ্যাঁ, আমরা দাঁড়ায় প্রস্রাব করি? আমরা রাসূলের সুন্নাতকে ফলো করি, রাসূলের সুন্নাতের উপর জীবন যাপন করার চেষ্টা করি। আর ওরা কি করে? দাঁড়ায় প্রস্রাব করে। স্কুলের পোলাপান দাঁড়ায় প্রস্রাব করে না? হ্যাঁ, সালাম কালাম দেয়, সালাম দেয়। আমরা কি করি? আমরা সালাম দেই না? আমরা বাপ মাদেরকে সালাম দেই না? মুরব্বীদেরকে সালাম দেই না? আমরাই আদর্শ শিক্ষার উপর আছি। যারা আমাদেরকে কলম তুলতে চায়, আঙ্গুল তুলতে চায়, আমরা বলবো তোমরাই বাতিল ফেরকার মধ্যে আছো, ঠিক কিনা? আমরা আদর্শ শিক্ষায় শিক্ষিতের মধ্যে আছি। আমরা দাঁড়ায় প্রস্রাব করি না। আমরা দাঁড়ায় কি করি না? প্রস্রাব করি না। আমরা মানুষকে সালাম দেই, মানুষের সাথে সুসম্পর্ক রাখি, আর ওরা কি করে? মানুষ দেখলে সালাম দেয় না, আর দাঁড়ায় প্রস্রাব করে। সিগারেট টানে, আমরা কি সিগারেট খাই? কারণ আমরা কি ইমানদার বান্দা। আমরা কি বান্দা? ইমানদার বান্দাদের জন্য এই দুনিয়াটা যেভাবে কারাগার, কাফের মুশরিকদের জন্য এই দুনিয়াটা জান্নাত। কারণ তাদেরকে চোখ বন্ধ হয়ে যাওয়ার পরে তাদেরকে এমন জাহান্নামের মধ্যে ফেলাইয়া দেওয়া হবে, আযাব শুরু হইতে থাকবে। আর ইমানদার বান্দা মৃত্যুবরণ করবে, যার শুরু আছে শেষ হবে না, জান্নাতের মধ্যে আনন্দ হয় কাটাইতে থাকবে। সুবহানাল্লাহ।
এজন্য আমরা আমাদের যারা বাপ মা আছে, যাদের বাপ মা আছে, তাদের দাদা দাদি আছে, যাদের আত্মীয় স্বজনরা আছে, তাদেরকে কি বলবো যে বাপ এখনো যারা নামাজ না পড়ে তাদেরকে বলবেন যে বাপ আমাকে আদর্শ শিক্ষায় শিক্ষিত হ্যাঁ বানাইতেছে, কিন্তু আপনি যদি নামাজ না পড়েন তাহলে আল্লাহ তাআলা তো আমার ভিতরে, আমার সিনার ভিতরে কোরআন দিবে না। হ্যাঁ, যাদের মা নামাজ না পড়ে তার মাকে বলবেন, যাদের আত্মীয় নামাজ না পড়ে তাদের আত্মীয়কে বলবেন যে হে আপনারা নামাজ পড়েন, কারণ নামাজের মধ্যে সব কিছু আছে। নামাজের মধ্যে যে ব্যক্তি নামাজ পড়বে তার জন্য কি আছে? আল্লাহর কাছে যা চাইবে তাই দেবে। আল্লাহর কাছে কি কম আছে? কম আছে? আল্লাহর কাছে কম নেই। যা চাইবেন তাই পাইবেন, যা চাইবেন তাই পাইবেন। নামাজ পড়বেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন যে আল্লাহ, তাহাজ্জুদের নামাজ পড়বেন, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক মতো নামাজ পড়া আল্লাহর কাছে হাত তুলে লাগাইবেন যে আল্লাহ তুমি তো এক আল্লাহ, তুমি ছাড়া তো অন্য কোনো মাবুদ নাই, তুমি ছাড়া অন্য কোনো রহমান নাই, তুমি ছাড়া অন্য কোনো রহিম নাই, তোমাকে এক, তোমাকে এক হিসাবে মানি আল্লাহ, তোমার এই এক নামের উসিল্লা কইরা আল্লাহ, তোমার নামাজের উসিল্লা কইরা আল্লাহ, তোমার গুণবর্তী নাম যে নামগুলা আছে ওই নামগুলার উসিল্লা কইরা আমাকে পাক্কা হেদায়েত দান করিয়া আমার ভিতরে, আমার সিনার ভিতরে কোরআন ঢুকায়া দেয়। আল্লাহ দিবে না? এখন তো আমরা কি করতে পারি না, চাইতে পারি না। আমরা কি করতে পারি না? চাইতে পারি না। জন্য আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ডাকার মতো ডাকতে পারলে, ডাকার মতো ডাকতে পারলে হয়ে যাবে মা। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ডাকার মতো ডাকতে পারলে, ডাকার মতো ডাকতে পারলে হয়ে যাবে মা। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। এজন্য আমাদের করণীয় হচ্ছে যখন যে অবস্থায় থাকবো, যে হালতেই থাকো, সত্য বলবো। কি বলবো? সত্য, মিথ্যা বলবো না। মিথ্যা কি করব না? বলবো না। যতই কঠিন মুসিবত আসুক, যতই কি নির্যাতন আসুক, কারণ আমরা পূর্ববর্তী আকাবিদেরকে আমরা কি করব? ফলো করব। আল্লাহ রাসূল কত নির্যাতনে আসছে, কি কত কি করছে, অনেক টর্চারের মধ্যে থাকার পরে কোন সময় মিথ্যা বলে নাই। আমরাও তো আল্লাহ রাসূলের উম্মত, তাহলে আমরা কি মিথ্যা বলবো?
হ্যাঁ? মিথ্যা যদি হ্যাঁ যদি বলি তাহলে কলবের ভিতরে কি আল্লাহর কালাম ঢুকবো? হ্যাঁ, একটা সুন্দর একটা ঘটনা শুনি। ভারতের মধ্যে দেওবন্দ মাদ্রাসা, কি মাদ্রাসা? দেওবন্দ মাদ্রাসা। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা হ্যাঁ উল্লেখ করছেন এক কিতাবের মধ্যে। ওই এলাকাটা একবারে জাহিলিয়াতের যুগ। ওই এলাকার মধ্যে কোনো শিক্ষিত মানুষ নাই। কি নাই? কোনো মানুষ শিক্ষিত নাই। ওই এলাকার মধ্যে কি নাই? একজনও শিক্ষিত ব্যক্তি নাই। তাহলে ওই এলাকাটা কি? গলত একবারে কি মূর্খ এলাকা। কি এলাকা? মূর্খ এলাকা। ওই এলাকার মধ্যে এক বাপের দুইটা সন্তান ছিল। কি ছিল? দুইটা সন্তান ছিল, একটা ছেলে ছিল, একটা মেয়ে ছিল। তো বাপ যখন মৃত্যুবরণ করছে, বাপের যে যে জানাজার পড়াবে এমন কোন ব্যক্তি নাই। কি নাই? এমন কোন ব্যক্তি নাই যে জানাজার পড়াবে, এমন কোন ব্যক্তি নাই যে জানাজার পড়াবে। তো হঠাৎ কইরা একদিন পার হয়ে গেছে গা, দুই দিনের মাথা কেউ জানাজার পড়ানোর মতন কেউ নাই। তখন বনে পরামর্শ করতেছে যে ভাই, ওই যে যে মেন রাস্তাটা আছে, এই রাস্তার মধ্যে তুমি দাঁড়াইবা, রাস্তার কানের মধ্যে দাঁড়ায়া দেখবা যে ব্যক্তি খালি একটু হুজুর গালের মধ্যে কুচা কুচা কিছু দাঁড়িয়ে আছে, ওই লোকটা কি করবা? দইরা নিয়ে আসবা। ওই লোকই জানাজার পড়াইবে, দাফন দিবে, কাফন দিবে। তো সকালবেলা রাস্তার কিনারের মধ্যে দাঁড়ান, রাস্তার কিনারের মধ্যে দাঁড়ানোর পর একজন লোক সাইকেলের প্যান্ডেল মেরে মেরে একজন লোক আসতেছে, মুখের মধ্যে দাঁড়িয়ে মাথার মধ্যে টুপি। সামনে গিয়া ওই যুবকটা সামনে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে বলতেছে যে হে বাবা, আপনি আমাদের বাড়িতে যাইতে হবে। কেন যাইতে হবে? বলে আমার বাপ আজকে দুই দিন যাবৎ মৃত্যুবরণ করছে, কেউ আমার বাপের দাফন দিতে পারে নাই, কেউ আমার বাপের গোসল করাইতে পারে নাই, কেউ আমার বাপের কাফন পরাইতে পারে নাই। আপনি যদি যান আমার বাবার গোসল দিবেন, কাফন পরাইবেন, জানাজার পরে দাফন দিবেন, আপনার কি একটু সময় হবে? ওই হুজুরটা হাতের ঘড়ির দিকে তাকায়া বলতেছে, আমি তো অফিসের মধ্যে যাইব, হাতের মধ্যে আর একটি ঘন্টা সময় আছে। ঠিক আছে চলো। এক ঘন্টা সময়ের মধ্যে ওই লোকটার সমস্ত কিছু করার পরে সমস্ত কিছু করার পরে যখন ওই লোকটা অফিসের মধ্যে যায়, অফিসের মধ্যে যাওয়ার পরে দেখছে ওই দিন ম্যানেজার আইসা সবার আইডি কার্ড পরীক্ষা করতেছে, আইডি কার্ড চেক করতেছে, আইডি কার্ড চেক করতেছে। ওই লোকটা যখন পকেট থেকে আইডি কার্ড বের করবে, দেখে আইডি কার্ড আর পকেটের মধ্যে নাই। ওই লোকটা আবার চিন্তিত হয়ে যাইতেছে, আইডি কার্ডটা কি হয়েছে, মনে হয় ওই যে লোকটার যে দাফন দিছি ওই লোকটার কবরের মধ্যে মনে হয় আইডি কার্ডটা পড়ে গেছে। কি গেছে গা? আইডি কার্ডটা পড়ে গেছে। এখন লোক আইসা আবার আসছে, অফিস থেকে আসছে, আইসা সমস্ত লোকদেরকে ডাক দিয়েছে, ডাক দিয়া বলতেছে, হে বাবারা, হে ভাইরা, আপনাদেরকে কি আমি উপকার করছি? তো হ্যাঁ, আপনি তো ভালো উপকার করছেন, দুই দিন যাবত হয়ে গেছে, কেউ জানাজার করাইতে পারে না, কেউ হ্যাঁ গোসল দিতে পারে না, কেউ দাফন দিতে পারে না, আপনি সব করছেন, আপনি তো আমাদের উপকার করছেন। বলে আপনাদের কাছে আপনাদের কাছে একটা জিনিস চাই। তো কি জিনিস চাই? তো কি জিনিস চান? আপনাদের কাছে একটা জিনিস চাই, আমার আইডি কার্ডটা মনে হয় কবরের মধ্যে পড়ে গেছে গা, এখন আমি কি করতে চাই, ওই কবর থেকে আইডি কার্ডটা কি করতে চাই, তুলতে চাই। কিন্তু শরীয়তের মাসলা অনুযায়ী কবর খোদন করা কি দেখেন না যে দুই মাস তিন মাস দাফন দেওয়ার পরে কবর খুঁজতে খুঁজা কি করে, ওই অনেক কিছু লাশের সাথে অনেক কিছু হ্যাঁ সমস্যার কারণে লাশ তোলে না, শুনছেন না এমন ঘটনা? তো জায়েজ আছে। তো ওই লোকটা যখন কবর যখন মাটি সরাইতে শুরু করছে, এমন গ্রাস আসতেছে যাতে মেশকে আমরের মতন গ্রান আসতেছে। সুবহান, এমন গ্রাস আসা, হ্যাঁ গ্রান আসা শুরু করছে। গ্রান যখন শুরু করছে তখন কবর সাইড গুলা সরাইছে, মাটি গুলা সরাইছে, সরানোর সাথে সাথেই দেখে কবরের মধ্যে ফুল দিয়া আল্লাহ তাআলা ভরপুর করেছে। বলেন সুবহান। কি করে দিছে? কবরটা ফুল দিয়া ভরপুর করেছে। এখন তো হুজুরের কৌতূহল জাগলো যে কি আমল করছে আর কি ইবাদত করছে, এই ইবাদতের কারণে, এই আমলের কারণে আল্লাহ তাআলা তার কবরের মধ্যে ফুল দিয়া ভরপুর করে দিছে। কি আমল করার কারণে হ্যাঁ কবরটা ফুল দিয়া ভরপুর করে দিছে। তখন তার পুত্রে ডাক দিছে যে বাবা, তোমার আব্বা কি আমল করতো, কি ইবাদত করতো? যে আমার আব্বা তো কোনো ইবাদত করে নাই, আমার বাবা কোনো হাফেজ ছিল না, আলেম ছিল না, কারি ছিল না, মুফতি ছিল না, কোনো কিছুই ছিল না, আমার আব্বা কোনো বাংলাও করতে পারতো না। তাহলে এত ইবাদত করবো, কি আমল করতো বলো? আমি বলতে পারি না, হয়তো বা আমার হ্যাঁ বোনে বলতে পারে। ঠিক আছে, বোনের এনে গেছে।
যাওয়ার পরে বলতেছে, তার বোনকে সালাম দিয়েছে, হ্যাঁ, জিজ্ঞাসা করতেছে তোমার আব্বু কি ইবাদত করতো? তো আমার আব্বা কোনো ইবাদত করে নাই, আমার আব্বা কোনোদিন কোনো নামাজ পড়ে নাই, আমার আব্বা কোনো ইবাদত করতে পারে নাই। কিন্তু একটা জিনিস আমি দেখতাম, সকালবেলা যখন আমার আব্বা কাজের জন্য বের হইতো, সকালবেলা পুকুর ঘাটের মধ্যে যাইতো, পুকুর ঘাটের মধ্যে যাইয়া সুন্দরভাবে হাত খোলাইতো, সুন্দরভাবে মুখ খোলাইতো, সুন্দরভাবে পা খোলাইতো। খোলানোর পর আমাদের তক্তার উপরে, ঘরের উপরে একটা তক্তা আছে, তক্তার উপরে একটা বই আছে, এই বইটা হাতের মধ্যে নিয়ে নিয়ে বলতো, হাযা কালামুল্লাহ যালিকাল কিতাব, হাযা কালামুল্লাহ যালিকাল কিতাব। আবার যখন আমার আব্বা, আবার যখন আমার আব্বা সন্ধ্যাবেলা যখন মানুষের কাজ করে যখন আবার আইতো, সর্বপ্রথম আমার আব্বা সুন্দরভাবে হাত খোলাইতো, সুন্দরভাবে অধর মুখ খোলাইতো, সুন্দরভাবে পা খোলাইয়া আবার আসতো। আসার পর তক্তার উপর দেখা ওই একটা বই আছে, এই বইটা লইতো আর বলতো হাযা কালামুল্লাহ যালিকাল কিতাব, এইগুলা বলতো আর কান্নাকাটি করতো আর বলতো এটা আমার দুনিয়ার কোনো মানব রচিত কোনো কালাম না, এটা আমার রবের কালাম, এটা হচ্ছে আমার মালিকের কালাম। যে কালাম আমরা কি করি, পড়াশোনা করি, এটার নাম কি? আল কোরআন। এই কোরআনের কারণে আল্লাহ তাআলা তাকে কি করছে, কোন ইবাদত করতে পারে নাই, কিন্তু একটা আমল করত, এক আমলের কারণে তার কবরটা ফুল দিয়া ভরপুর করে দিছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা ওই কালামই করি, ওই কালামই কি করি? করি। ওই কালামই আমরা কি করি? করি। এজন্য আল্লাহর কাছে, হ্যাঁ, যাদের বাপ মা নামাজ না পড়ে, হ্যাঁ, বলবেন যে আব্বা আপনি নামাজ পড়েন, তাইলে আল্লাহ আমাকে হাফেজ বানাইবো। আপনি যদি নামাজ না পড়েন, আম্মা আপনি যদি নামাজ না পড়েন, তাইলে আমাদের কি বানাইতো না আল্লাহ, হাফেজ বানাইতো না। কারণ আল্লাহ তো আমাদের নাপাক জিনিসের মধ্যে কি আল্লাহ তাআলা কোরআন দিব? হ্যাঁ, আসমান জমিন কুল কায়নাত সবাইই বলছিল, হ্যাঁ, কেউ তো রাজি হয় নাই। তো আমাদের যে ছোট মানব, যে আমাদের লঙ্গির ভিতর একটা তেল চূড়া ভিক্ষা দেয়, তাহলে কি আমরা কি করি? আগে নামাজ পড়াম না আগে দৌড় দেয়? লঙ্গির ভিতর।